ভাবে বলে দিয়েছেন। আল্লাহ যদি বলে না দিতেন তাহলে মানুষ এমনিতেই বলার পরেও যে উদাসীন, মানুষ আরও উদাসীন হয়ে যেত। মানুষের মধ্যে কিছু মানুষ যে হিংস্র স্বভাবের মানুষ, এই মানুষগুলি আরও খুন খারাপি বেশি করত। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কোরআনুল কারীমের ভিতরে অস্পষ্ট রাখেন না, স্পষ্ট করে দিয়েছেন। বাস্তবেও তার প্রমাণ আমরা দেখতেছি। সব মরণশীল, আমরাও মরণশীল। তবে আশ্চর্য লাগে, আশ্চর্য বিষয় হলো মানুষ চোখের সামনে দেখার পরেও, জানার পরেও, নিজের হাতে বাবা দাদা আত্মীয় স্বজনকে কবরে রাখার পরেও মৃত্যু নিশ্চিত জেনেও কিভাবে মানুষ খিলখিল করে হাসে। মৃত্যু অবধারিত নিশ্চিত জেনেও মানুষ কি করে এত লম্বা লম্বা আশা করে। বিশতলা বাসা হরাইছে, দেখা গেল একতলা কমপ্লিট করার আগেই সে দুনিয়া ছেড়ে চলে গেছে। ঢাকা শহরে একজন দশতলার মালিক মসজিদে তাবলিগের জামাত গেছে। জামাত যাওয়ার পরে এলাকায় ঘুরে ঘুরে দুনিয়ার বড় যারা তাদেরকে দাওয়াত দিতেছে। তাবলিগের জামাত দেখেই এই দশতলার মালিক সে ছিল নিচের তলায়, চলে গেছে উপরের তলায়। উপরের তলায় যাওয়ার পরে ওইখান থেকেই দাওয়াত তবলিগের মেহনতের সাথীরা নিচ থেকেই হাতের ইশারায় তাকে বিভিন্ন আয় অনুরোধ করে দাওয়াত দিতেছে। তাদের কথাগুলি শোনার পরে এই বড় লোক তাদের সাথে এমন দুর্ব্যবহার করছে। দুর্ব্যবহার করার পরেও তাবলিগের কাজই তো হলো মানুষ যারা দুর্ব্যবহার করে তাদের সাথে সদ্ব্যবহার করা, যে শত্রুতা করে তার সাথে বন্ধুসুলভ আচরণ করা। কেউ যদি থাপ্পড় মারে এরপরেও তার সাথে থাপ্পড় না দিয়া তার হাতটাকে ধইরা এরকম সুন্দর করে আতায় দিয়া বলল যে ভাই আপনার হাতে কি ব্যথা পাইছেন? তো তাবলিগের সাথীরা এরকম তার সাথে ভালো আচরণ করে যখন ফিরে যাইতেছে, তার বাড়ির গেট পাড়ি দেওয়ার আগেই সে হঠাৎ করে সিঁড়ি থেকে পড়িয়া একবারে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
সেই জন্য বড় আশ্চর্য লাগে, মানুষ মৃত্যু অবধারিত জানার পরেও কি করে এত লম্বা লম্বা আশা করে, কি করে এত উদাসীন হয়। এটা মানুষ হতে পারে না, এমন উদাসীন মানুষ হতে পারে না। এমন উদাসীন হিংস্র যান জঙ্গলের প্রাণী এইগুলা এত উদাসীন, কাকে খাবে, কার খেতে খাবে, কারটা খাইল, এই চিন্তা ফিকির হিংস্র প্রাণীর নাই, মানুষের আছে। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই হুশ জ্ঞান দিয়েই বানাইছেন। যাদের এই হুশ জ্ঞান নাই, অঙ্গ প্রত্যঙ্গে মানুষ হওয়ার পরেও অমানুষের কাজ করে, তাদেরকে কোরআনের ভাষায় হাদিসের ভাষায় মানুষ বলে না। যদিও সৃষ্টিগতভাবে মানুষ, কিন্তু এরা প্রকৃত মানুষ না। ওই যে আল্লাহর ওলির ঘটনা আছে এমন যে উনি সব সময় রুমাল মাথায় দিয়া চলাফেরা করে। শুক্রবার দিন মসজিদে খুতবা দেওয়ার কালে বয়ান করে, মাথার ভিতরে এত লম্বা ঘুমটা দেওয়া থাকে, মানুষের সমালোচনা করে, এইভাবে কেন দেওয়া থাকে, আমরা আলেমের চেহারা দেখব, উনি আমাদের চেহারা দেখবে। এই সমালোচনা যখন হজরতের কানে গেল, তখন এই সমালোচনাকারীদের ভিতর থেকে একজন লোককে ডাক দিয়ে বললেন, তুমি আমার জায়গায় আসো। যখন ওনার কাছে আসলো, আসার পরে ওনার রুমালটা নিজের হাতে নিয়ে ওই সমালোচনাকারীর মাথায় দিয়ে দিলেন। মাথায় দিয়া বললেন, এবার তুমি মসজিদে তো মুসল্লি আছে, সমস্ত মুসল্লিদের দিকে তাকায় দেখো। এই রুমাল মাথায় দেওয়ার পরে যখন দেখলো, মসজিদের দিকে তাকাইলো, তাকায় দেখে মসজিদের ভিতরে এত শত শত মুসল্লি, কিন্তু একজন মানুষ দেখা যায় না। কোনোটিরে দেখা যায় কুকুর, কোনোটিরে দেখা যায় বানর, কোনোটিরে দেখা যায় গরু, এরকম হিংস্র প্রাণীতে মসজিদ ভরা। এই দৃশ্য দেখে আসে অচেতন হয়ে পড়ে গেছে। কিছুক্ষণ পরে যখন চেতন ফিরে আসলো, তখন জিজ্ঞেস করলেন, তুমি এমন করলা কেন? তখন আগেই বলতেছে, হুজুর আমাকে মাফ করেন, আপনারা যা দেখেন আমরা তা দেখি না, আমি নিজেই ভুলের ভিতরে ছিলাম। আপনি যখন আমার মাথায় আপনার রুমাল দিয়ে দিলেন, তখন দেখলাম মানুষ দেখা যায় না, সব দেখা যায় বানর, কুকুর, এরকম হিংস্র প্রাণী।
তো এর অর্থ মনীষীগণ করেছেন যে মানুষকে আল্লাহ হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দিয়া সৃষ্টিগতভাবে মানুষ বানাইছে, কিন্তু দুনিয়াতে চলাফেরার কালে সে মানুষের মতো চলে না, অমানুষের মতো চলে। তার ভিতরে মানুষের গুণ নাই, তার ভিতরে আছে কুকুরের গুণ। এরকম কুকুরের গুণওয়ালা মানুষ কি সমাজে বসবাস করে না? কোন জায়গায় ঘেউ ঘেউ করে উঠলে এরকম বেয়াদবি হবে, কোন জায়গায় চিল্লায় উঠলে নামাজ ডিস্টার্ব হবে, এমন কোনো সাঙ্গু মাঙ্গু নাই। আছে না এরকম মানুষ? এটা কোন স্বভাব? মসজিদে যে নামাজ চলতেছে এটা কি কুকুর বুঝে? তিন চারটা কুকুর যদি একসাথে হয়, ওরা কাজ্জা ঝগড়া করতে করতে মসজিদের বারিন্দায় উঠে যাবে। এখানে যে নামাজ চলতেছে এই হুশ জ্ঞান কুকুরের, এই কাজটাই যদি কোনো অঙ্গ প্রত্যঙ্গওয়ালা মানুষ করে তাহলে এটা কিসের স্বভাব? বানরের তো একটা জাত আছে, বানর বান্দরিয়াম করে। তো কিছু মানুষ এরকম আছে, কোথায় আসলো, কোথায় বসলো, কার সামনে বসলো, এই জায়গার মান কি, ইজ্জত কি, এটি বুঝে না। দেখবেন বানরের মতো এরকম ভাবে তাই নাড়াচাড়া করে। এর ভিতরে কিসের স্বভাব? বানরের স্বভাব। অথচ কথা ছিল আল্লাহ যেহেতু আমাদেরকে বিনা চাওয়ায় অঙ্গ প্রত্যঙ্গ দিয়া মানুষ বানাইছে, তো মানুষের কাজ কি, মানুষের গুণ কি, এই গুণগুলি অর্জন করে এই জমিনের উপরে মানুষের মতো চলা। আমার আপনার চলাফেরা যদি এরকম স্বভাব, কুকুরের স্বভাব ভিতরে ঢুকে যায়, যার ভিতরে কুকুরের স্বভাব আছে এই মানুষটাকে এই ব্যক্তি দেখলো কুকুরের মতো, যার ভিতরে বানরের স্বভাব আছে এই মানুষটাকে দেখা গেল বানরের মতো, যার ভিতরে গরুর স্বভাব আছে এই মানুষটাকে এই রুমালওয়ালা দেখলো গরুর মতো। এইভাবে যে প্রাণীর স্বভাব যার ভিতরে আছে এই মানুষটাকে এর মতোই দেখা গেল। আসলে তো প্রকৃতপক্ষে সে তাই। আল্লাহ কোরআনে এই কথাই বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহর কোরআনে আল্লাহ বলতেছেন, জিন ইনসানের ভিতরে যে মানুষকে আমি আল্লাহ শোনার জন্য কান দিয়েছি, দেখার জন্য আমি আল্লাহ চোখ দিয়েছি, আর ভালোভাবে হৃদয়ঙ্গম করার জন্য আমি আল্লাহ একটা হৃদয় দিয়েছি। যে তিনটা জিনিসের কথা বলছি, মানুষের এই তিনটা জিনিস তো বাহ্যিকভাবে আছে, আছে না? তাহলে এই কানে শোনার যোগ্যতা কে দিয়েছেন? আল্লাহ। এই চোখে দেখার যোগ্যতা এটাও আল্লাহ দিয়েছেন। আর হৃদয়ঙ্গম করার জন্য একটা হৃদয়ও আল্লাহ দিয়েছেন। যে আল্লাহ এগুলি দিয়েছেন সে আল্লাহ বলতেছেন যে মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, হৃদয় আছে হৃদয়ঙ্গম করে না। এই কথার অর্থ কি? এই কথার অর্থ হচ্ছে চোখও আছে দেখেও, কিন্তু সে ভালো জিনিস দেখে না, তার চোখে কোনো ভালো জিনিস পড়ে না। এবং চোখওয়ালা মানুষ সমাজে আছে না নাই? ভালো জিনিস তার চোখে পড়ে না। কান আছে শুনে না, আসলেও শুনে, সে বয়ার হাট কালা না, কিন্তু তার কান দিয়া কোনোদিন বালা জিনিস সে শুনে না। যত খারাপ জিনিস আছে এইগুলি শুনে। হৃদয় আছে, এই হৃদয়টার ভিতরে ভালো কোনো জিনিস সে হৃদয়ঙ্গম করে না। যত খারাপ জিনিসের চিন্তা ফিকির সব তার এই বাসা। এদের সম্পর্কে আল্লাহ কথা বলেছেন যে চোখ আছে দেখে না, কান আছে শুনে না, হৃদয় আছে হৃদয় থাকতেও হৃদয়ঙ্গম করে না। এরা হচ্ছে চতুষ্পদ জন্তু কুকুরের চাইতেও নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। অন্য জায়গায় আল্লাহ বলেন উলাইকা হুম শাররুল বারিয়া। এই চতুষ্পদ জন্তুর ভিতরে একটা প্রাণী আছে, এটা হলো শুয়োর। শুয়োর যদি রাস্তাতে দেওয়া যায় দেখবেন তিন দিন পর্যন্ত গন্ধ থাকে, এটাকে মানুষ দেখলে এরকমভাবে নাকে ধরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুম শাররুল বারিয়া, যে মানুষগুলাকে আমি আল্লাহ কান দিয়েছি কিন্তু এরা ভালো জিনিস শোনে না, যে মানুষগুলাকে আমি আল্লাহ চক্ষু দিয়েছি, আমার আল্লাহ আমি আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে এরা ভালো জিনিস দেখে না, খারাপ জিনিসে শুধু দেখে। সুন্দর একটা হৃদয় দিয়েছি কিন্তু হৃদয়ঙ্গম করে না। এরা এরকমভাবে চতুষ্পদ জন্তু কুকুরের চাইতেও নিকৃষ্ট, এমনকি উলাইকা হুম শাররুল বারিয়া। এই চতুষ্পদ জন্তুর মধ্যে একটা প্রাণী শুয়োর, এই শুয়োরের চাইতেও আরো নিকৃষ্ট, নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ করে বানাইছেন, আল্লাহ আমাদেরকে বিনা চাওয়ায় মানুষ বানাইছেন, বিনা চাওয়ায় ঈমান দিয়েছেন। সুতরাং আমরা দুনিয়াতে চলব মানুষের মতো। আর মানুষের গুণ কি? এই গুণগুলি অর্জন করে আমরা চলব। এই গুণগুলি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের তফসিরের ভিতরে মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, মানুষকে যদি তিন ভাগে ভাগ করা হয়, একটা হলো আপনার বংশগত মানুষ, জন্মগত মানুষ, গুণগত মানুষ। কয়টা বলছি? তিন প্রকারে যদি ভাগ করা হয় তাহলে একটা মানুষ জন্ম হওয়ার সাথে সাথেই দুই গুণ অর্জন হয়ে যায়। এই দুইটা গুণ অর্জন করার জন্য কোনো চেষ্টা মেহনত লাগে না। মেহনত ছাড়াই একটা মানুষ কোনো বংশ থেকে, কোনো মায়ের ঘর থেকে জন্ম হইলেই সে জন্মগত মানুষ হয়ে গেল। মানুষের ঘরে জন্ম হইলেই সে মানুষ। আর জন্ম হওয়ার সাথে সাথেই সে তার কোনো না কোনো বংশ তো তার আছেই। তো জন্ম হওয়ার সাথে সাথে দুইটা গুণ অর্জন হয়ে গেল, একটা হলো জন্মগত মানুষ আর একটা হলো বংশগত মানুষ। এই বংশগত মানুষ হওয়ার পরে অনেক মানুষ এরকম আছে ইমান আমলের কোনো চিন্তা ফিকির করে না, আমল করে না, আল্লাহর হুকুম মানে না, কিন্তু বড় একটা বংশে জন্ম হওয়ার কারণে, উঁচা বংশে জন্ম হওয়ার কারণে এই বংশের তাবেদারি করে, এই বংশের বরাত্ম দিয়ে সে দুনিয়াতে চলে। এজন্য আল্লাহ তার কালামে পাকের ভিতরে এই কথাও পরিষ্কার করে দিলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়াতে বংশে বংশে গুত্রে গুত্রে সৃষ্টি করেছি, এটা শুধুমাত্র তোমাদের দুনিয়াতে পরিচয় লাভ করার জন্য, এর দ্বারা আর কিছুই হবে না। অনেক ভালো বড় বংশের মানুষ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই তার কালামে পাকের ভিতরে পরিষ্কার করে দিলেন, সুতরাং তোমরা এরকম বংশের বড়াই করিও না, কারণ বংশের বড়াই দিয়া এই মানদণ্ডে হাসরের ময়দানে কোনো বিচার আচার করা হবে না। হাসরের ময়দানে শাস্তি পাওয়া এবং মুক্তি পাওয়া এটা বংশের পরিচয়ের উপরে হবে না, এটা হবে ঈমান এবং আমলের উপরে, এটা হবে তাকওয়ার উপরে। এই বিবেচনা হবে তাকওয়ার মানদণ্ড দিয়া বিচার করা হবে। যে হৃদয়ের ভিতরে তাকওয়া পাওয়া যাবে এই হৃদয়ওয়ালা মানুষটা আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়ার কথা কোরআনুল হাকিমের ভিতরে বিভিন্ন জায়গায় ইরশাদ করতেছেন। তাকওয়ার সম্পদ এটা এমন এক সম্পদ, এই সম্পদ নিয়ে যে ব্যক্তি হাসর ময়দানে উপস্থিত হবে, এই ব্যক্তিরা কালো হোক, দলা হোক, গরিব হোক, ধনী হোক, সেরকম দুনিয়াতে কি ছিল এটা দেখাই হবে না। তার তাকওয়ার হিসাবে তাকে এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা করবে। তো মোহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে সূরাতুর রহমান থেকে যে আয়াতে কারিমা।